ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আলোচনা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি কুম্ভ রাশি। আপনার জন্য আগামী আগস্ট মাস দু হাজার কেমন যেতে চলেছে, দু হাজার চব্বিশ কেমন যাবে, আপনার কোন কোন জায়গায় আপনার জন্য সুখবর রয়েছে, কোন কোন জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বেশ বলতে গেলে আপনার জন্য প্রায় বারোটি মতো সুখবর রয়েছে, চার থেকে চারটি মতো অশুভ খবর রয়েছে। তো সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা এই অশুভ জিনিস থেকে কীভাবে বেরিয়ে আসতে পারবেন বা কিছুটা রেহাই পেতে পারেন কী করে, সেটাও আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন আগামী আগস্ট মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে তার সম্পর্কে বুঝে নিতে পারবেন, কোন কোন জায়গায় আপনাদের লাভবান হবেন, কোন কোন জায়গায় আপনাদের উন্নতি থাকতে চলেছে। আপনারা অনেক চেষ্টা অনেক কিছু করেছেন, তারপরেও কোনো ফল হয়নি। তো এই মাসটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, আপনারা বেশ কিছু জায়গা থেকে উন্নতি লাভ করতে চলেছেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে অবশ্যই একটা রিকোয়েস্ট করবো যে কি অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় যাই আমরা। প্রথমত হচ্ছে আপনাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ রয়েছে, আপনার শনিদেবের সাড়ে সাতি চলছে এবং শনিদেব এই অবস্থায় বক্রী রয়েছে। তো আপনার রাশিতেই উপস্থিত রয়েছে শনিদেব, আপনার রাশির অধিপতি শনিদেব। এই জায়গাটা আপনাদের সামান্য পরিমাণ শরীর খারাপ হতে পারে। লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের হঠাৎ করে এই যে আবহাওয়া পরিবর্তন আপনার জন্য একটুখানি সর্দি কাশি এরকম কিছু ব্যাপার নিয়ে আসতে পারে, তো দেখে চলবে। আর আপনারা যদি কোনো জায়গায় হঠাৎ করে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তো সে জায়গাটাও আপনারা খানিকটা খানিক হলেও অসুস্থ হচ্ছেন বা হতে পারেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনাদের ট্রাভেল হওয়ারও সম্ভাবনা থাকবে, আর সেখানটা আপনি অসুস্থ হলেও হতে পারেন। পরিবারে কেউ অসুস্থ থাকলে সে জায়গাটা অবশ্যই গুরুত্ব রাখবেন, তাদের জন্য আপনাকে হয়তো একটু হসপিটাল দৌড়াদৌড়ি করতে হতে পারে, এই জায়গাটা অবশ্যই দেখে চলবেন। আর্থিক ক্ষতি বা আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু এ মাসে রয়েছে, তো আপনাকে অবশ্যই খরচপাতিকে মেনটেন করতে হবে। আপনার ধন স্থানে কিন্তু রাহুর উপস্থিতি রয়েছে, অতএব আপনার ধন ক্ষতি মানে ধনের ক্ষতি কিন্তু অত্যন্ত মানে লক্ষ্য করা যাচ্ছে। আপনার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে কিন্তু কমতি লক্ষ্য করা যেতে পারে। এমনকি আপনি পারিবারিক ক্ষেত্রে কিছুটা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন, কথাবার্তা একটু নিয়ন্ত্রণ আনুন, বেশ ভালো হবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, আপনাদেরকে কেরিয়ার ক্ষেত্র কেমন যেতে রয়েছে। কেরিয়ার দিক দিয়ে আপনাদের যদি কোনো মনে প্রশ্ন ছিল সেটা একেবারে দূর করে দিন। এই মাসটা কেরিয়ারে কিছু করে দেখানোর সময় আপনার ভিতরে সাহস যেমন থাকবে, কনফিডেন্স খুব ভালো থাকবে এবং আপনার ভিতরে কাজ করার যে ঊর্জাটা কিন্তু সম্পূর্ণ একবারে ফুলফিল থাকতে চলেছে। আপনি যে কোনো কাজেই ভালো অগ্রগতি করতে চলেছেন। মঙ্গলের দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শনিদেবের দৃষ্টি রয়েছে, রাহুরও দৃষ্টি রয়েছে। অতএব এই জায়গাটায় আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
কখনো কখনো মাইন্ড সুইং হবে আপনার কাজকর্মের জায়গা, কখনো কখনো মনে হবে আপনি কাজটা করবেন না, কাজ ছেড়ে দেবেন, এরকমটাও হতে পারে। তবে একটুখানি যদি আপনি সংযত থাকেন, মঙ্গল এইসব ব্যাপারগুলোকে আপনাদেরকে কাটিয়ে দিতে চলেছে। আপনার কেরিয়ার ক্ষেত্রে ভালো একটা সুযোগ নিয়ে আসবে। আপনি কেরিয়ারে যা করতে চান তাই করতে পারবেন, যা মানে যাই করতে চান তাই করতে পারবেন, আপনাদের জন্য সেই সুযোগটা নিয়ে আসছে। তারপরে মঙ্গলের দৃষ্টি আপনার লাভের ঘরে রয়েছে, অতএব সেই জায়গাটা থেকেও কিন্তু বিশেষভাবে উন্নতি লাভ করতে চলেছেন। সেই জায়গাটা আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই লাভবান হওয়ার সুযোগ কিন্তু আপনাদের থাকতে চলেছে। এমনকি আপনারা অনেক স্বপ্ন পূরণ করতে চলেছেন। আপনাদের অনেকদিন ধরে কোনো রকম কোনো স্বপ্ন ছিল, কোনো গাড়ি কেনার, বাড়ি কেনার বা জমি জায়গা কেনার বা জমি জায়গা রিলেটেড কোনো রকম কাজকর্ম যারা করে থাকেন বা করতে চাইছিলেন, সেরকম কিছু স্বপ্ন আপনাদের পূরণ হয়ে যাবে। মাথার স্বাস্থ্য দিকে একটুখানি গুরুত্ব রাখবেন, ওটা জরুরি রয়েছে। হেলথ রিলেটেড কিন্তু সমস্যা কন্টিনিউয়াস রয়েছে, বিশেষ করে এটা মাসের অর্ধেক তারিখ পর্যন্ত তো বেশিই থাকবে, তো সে জায়গাটা অবশ্যই আপনারা খেয়াল রাখার অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনাদের পড়াশোনার ক্ষেত্রে মাঝে মধ্যে মাইন্ড সুইং হতে পারে, পড়াশোনার মাঝে মধ্যে আপনি অমনোযোগী হতে পারেন, তবে আপনি যদি একটুখানি ধৈর্য ধরে পড়াশোনা করেন তো বেটার রেজাল্ট ঘটবে। আপনাদের ব্যবসা ক্ষেত্র খুবই ভালো যেতে চলেছে। ব্যবসা নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন ছিল সেটাও একেবারে দূর করে দিন। ব্যবসা রিলেটেড যা কিছু করতে চান আপনারা এই সময়ের মধ্যে করে নিতে পারবেন। বুধের পজিশন আপনার খুব ভালো, শুক্রের পজিশন আপনার খুব ভালো রয়েছে, তবে শুক্র নিচু হয়ে যাবে পঁচিশ তারিখ, তো তারপরে একটুখানি আপনাদের ব্যবসায় কিছুটা ডাউনফল হলেও হতে পারে, আসবে, দেখা দিতে পারে। বুধ বক্রি অবস্থায় হবে বাইশ তারিখের পরে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকতে পারে, আর তেমন তার আগে পর্যন্ত ব্যবসা আপনাদের খুবই ভালো যাচ্ছে। ব্যবসা রিলেটেড যা কিছু সিদ্ধান্ত নেওয়ার অবশ্যই আপনারা নিতে পারেন। আর ব্যবসায় উন্নতি ভীষণ পরিমাণ ভালো রয়েছে। এমনকি আপনাদের বিবাহিত জীবনেও ভালো একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যদি আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা ছিল, খুব শীঘ্রই সেটা মিটে যাবে। আর একটা কথা বলি কি, সূর্য কিন্তু ষোলো তারিখ আপনার সপ্তম ঘরে উপস্থিত হবে, অতএব এই জায়গাটায় আপনাদের কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে, যা আপনার ব্যবসা ক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন নিয়ে আসবে। ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো পরিবর্তন নিয়ে আসবে। বিবাহ ক্ষেত্রে সামান্য পরিমাণ ঝগড়া বিবাদ দিলেও দিতে পারে, এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। আর তেমন নেই, মঙ্গলে পুরো বিষয়টাকে খুব ভালোভাবে ম্যানেজ করতে চলেছে, তো সেই জায়গাটায় আপনারা অনেকটা রেহাই পেয়ে যাবেন। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, যাদের ব্রেকআপ হওয়া পরিস্থিতি হয়ে গেছিলো, তাদের ক্ষেত্রে সেটা মিটে যাবে, সেক্ষেত্রেও খুবই ভালো যাচ্ছে। যারা ইঞ্জিনিয়ারিং, IT sector এরকম রিলেটেড যারা পড়াশোনা করেন বা এই রিলেটেড কোনো রকম কাজ করতে চাইছেন, তাদের জন্য সময়কালটা খুবই ভালো যাবে।
কেতুর পজিশন আপনার অষ্টম ঘরে রয়েছে, এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দেবে না। তো কেতু কেতু আপনাদের কিন্তু মাঝে মধ্যে ডিস্যাটিসফ্যাকশান নিয়ে আসবে, আপনাদের মধ্যে অমনোযোগী ব্যাপারটা নিয়ে আসবে। রাস্তাঘাটে একটুখানি বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা এরকম কিছু হতে পারে, বা হঠাৎ লস, হঠাৎ ক্ষতি এরকম কিছু ব্যাপারেরও লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা অবশ্যই আপনারা ধ্যান রেখে চলার চেষ্টা করবেন, এটা আপনারা একটু গুরুত্ব রাখুন, এটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি রয়েছে। ভাগ্য রিলেটেড যদি কোনো রকম কিছু কাজ করার থাকে, এই সময়কালটা খুবই ভালো যাচ্ছে, আপনি ভাগ্য রিলেটেড যা কিছু করতে চান করতে পারবেন। তবে আর্থিক বিষয়ে যেটা বলার যে কি আপনারা লোন নেওয়া থেকে তো বিরত থাকবেনই, সেই সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু বিরত থাকতে হবে যে কি কারো রকম শত্রুদের থেকে ঝগড়া বিবাদ থেকে একেবারে বিরত থাকার চেষ্টা করবেন। সূর্যের পজিশন খুবই ভালো হতে চলেছে, সপ্তম ঘরে নিজের ঘরে সূর্য উপস্থিত হচ্ছে, অতএব সেই সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেবে। তো অবশ্যই যদি কোনো রকমের শুভ কিছু করার চিন্তাভাবনা, ব্যবসায় নতুন কিছু করার চিন্তাভাবনা রাখছেন বা ব্যবসা বাড়ানোর পরিকল্পনা রাখছেন, অবশ্যই আপনারা ষোলো তারিখের পরে এরকম চিন্তাভাবনাগুলো রাখুন, খুবই ভালো ফলদায়ক হতে চলেছে বা হয়ে যাবে। পড়াশোনা খুব ভালো। Share market, trading, mutual fund এই সমস্ত জায়গাগুলোতেও আপনাদের লাভবান হওয়ার সুযোগ খুবই ভালো থাকতে চলেছে। আপনারা এ রিলেটেড কোনো রকম বিনিয়োগ করে থাকলে বা করতে চাইলে করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের খুবই ভালো যেতে চলেছে। এই জায়গাটা কিন্তু বিশেষভাবে উন্নতি হবে, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে লাভবান হওয়ার সুযোগ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের নাম যশ বাড়ারও সম্ভাবনা থাকছে, আপনাদের জ্ঞানের বৃদ্ধি হবে, আপনারা একটা শ্রেষ্ঠত্ব লাভ করবেন আপনি আপনার জায়গা থেকে। সে জায়গাটায় আপনাদের জন্য দিনটি ওভারঅল খুবই ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আচ্ছা, কয়েকটা রেমেডি অবশ্যই ফলো করবেন, যে কি অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন প্রত্যেক দিন, আর পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, দান করবেন। কুকুর, পশু পাখি, গরু, ছাগল এদেরকে অবশ্যই খাবার দান করুন, এটা বেটার পাবে। আর আপনি আপনার সামর্থ্য মতো গরিব দুঃখীদের আর্থিক সহায়তা করতে পারেন, অবশ্যই আপনার জন্য বেটার রেজাল্ট দেবে। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। এই সময়কালটা খুবই দুর্দান্ত, বেশ কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।